বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের পাল্লার মন্দিরের আহ ভরণ শুরু হয়ে গেছে। তো আজকে পাল্লার মন্দিরের যে বাতি দেওয়ার দিন, আজকে সে বাতি দেওয়ার জন্য সবাই যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ঢাকেরা ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে। বন্ধুরা, এখন ভক্তরা বাতি দিবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভক্ত ধুতি পরে চলে এসেছে পাল্লার মন্দিরে বাতি দেওয়ার জন্য। শিবের মন্দিরে প্রবেশ করতেছে। শিবের মন্দিরে প্রবেশ করার পর তারা প্রত্যেকটা মন্দিরে বাতি দিবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাল্লার মন্দিরে বাতি দেওয়া হচ্ছে। মাতার ভক্ত বাতি দিল। এরই পরে যে সকল ভক্তরা আছে তারা বাতি দিবে। ভিতরে এখন বাতি দেওয়ার পর্ব চলতেছে। আনুমানিক এবার অনেক ভক্ত হয়েছে। কালকে গুনবো, আজকে গোনা যাচ্ছে না, কালকে গুনবো। বাতি দেওয়ার যে প্রস্তুতি সেটা শুরু হয়ে গেছে, তাই নাকি? না বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এটা কালী মন্দির। আর কালী মন্দিরে আজকে এখানে বাতি দেওয়া হলো। আহ মাতার ভক্তর পাশাপাশি আরো যে সকল ভক্তরা আছে আহ তারা বাতি দিচ্ছে। বাতি দেওয়ার মাধ্যমে আমাদের পাল্লার মন্দিরের ভরণের যে কার্যক্রম শুরু হয়ে যায়। আর যে সকল ভক্তরা আহ ভক্ত হয়, যারা যেসব ছেলেরা ভক্ত হয়, তারা বাতি দিয়ে আমাদের পাল্লার মন্দিরের এই অনুষ্ঠান শুরু হয়।
সবাই একসাথে যাও, বোঝা গেছে? এই দে আমাদের জ্যাঠা আর আমাদের সন্ন্যাসী কাকু এখানে বসে আছে। কালকে আবার দেখাবো নি। আর রাতের বেলা ভালো দেখতে পাচ্ছেন না, দিনের বেলা আবার দেখাবো নি ভালোভাবে। এই যে এখানে ভক্তরা শীতলী মন্দিরে, এটা আমাদের শীতলী মন্দির, সেই শীতলী মন্দিরে বাতি দিচ্ছে। শীতলী মন্দিরে বাতি দেওয়ার পর শীতলী মন্দিরে বাতি দেওয়ার পর আবার আরেকটি মন্দির ষষ্ঠী মন্দিরে বাতি দেওয়া হবে। বন্ধুরা এখন আমাদের ষষ্ঠী মন্দিরে বাতি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর যে সকল ভক্তরা আছে তারা বাতি প্রস্তুত করে নিয়েছে এবং মাতার ভক্ত বাতি দেওয়ার পর সবাই বাতি দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের পানলার মন্দিরের বাতি দেওয়ার যে পর্বটি আজকে শেষ হয়ে গেল। আজকে থেকে বাতি দেওয়ার মাধ্যমে আমাদের পানলার মন্দিরে সেই ভরণ অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আজকে খুব কম অনুষ্ঠান আছে, যা সর্বনাশ, বিশাল বিশাল সব ভক্ত আজকে এবার হয়েছে। কালকে আপনার প্রত্যেকটি ভক্তের সাথে পরিচয় করে দেবো। আজকে রাতের বেলা তেমন ভালো বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।